Acute angled. Acute angled.
সূক্ষ্মকোণী,
Coercive. Coercive.
বাধ্যকারী,
Extractives. Extractives.
নির্যাস, নিষ্কর্ষ,
Ferrying. Ferrying.
পারাপার করা, খেয়া দেওয়া,
Crucify. Crucify.
ক্রুশবিদ্ধ করে মারা,
Craning. Craning.
গলা বাড়ান,
Wholesaler. Wholesaler.
পাইকারি বিক্রেতা,
Wage. Wage.
সমর বা প্রচার অভিযান শুরু করা,
Belabored. Belabored.
হাড় চূর্ণ করা, খুব প্রহার করা, উত্তম মধ্যম দেওয়া, গুরুতম প্রহার করা,
Dispersive. Dispersive.
বিকিরণশীল, বিকিরণকর। চলুন অনুশীলন করা যাক।
Acute angled. Acute angled.
সূক্ষ্মকোণী,
Coercive. Coercive.
বাধ্যকারী,
Extractives. Extractives.
নির্যাস, নিষ্কর্ষ,
Ferrying. Ferrying.
পারাপার করা, খেয়া দেওয়া,
Crucify. Crucify.
ক্রুশবিদ্ধ করে মারা,
Craning. Craning.
গলা বাড়ান,
Wholesaler. Wholesaler.
পাইকারি বিক্রেতা,
Wage. Wage.
সমর বা প্রচার অভিযান শুরু করা,
Belabored. Belabored.
হাড় চূর্ণ করা, খুব প্রহার করা, উত্তম মধ্যম দেওয়া, গুরুতম প্রহার করা,
Dispersive.
Dispersive.
বিকিরণশীল, বিকিরণকর। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।